পটলকুমার গানওয়ালা।
টিকিটটা দেখি।
টিকিট?
বাবা, আকাশ থেকে পড়লি যেন। সাথে কে আছে? বাপ মা কে আছে সাথে?
কেউ নেই।
ও, একা চেপেছিস, বেশ করেছিস। দেওয়ার টিকিটটা দেখা। ভেবো না তোমার মুখ দেখে আমি তোমায় ছেড়ে দেব। অনেক দিন এই লাইনে আমার হয়ে গেছে, অনেক বছর ঘোল খেয়েছি এই লাইনে। হ্যাঁ, আমার সাথে কোনো চালাকি চলবে না। তাই এই চল আমার সাথে পরের স্টেশনে নামবি, চল।
কেন গো?
পুলিশে দেবো তোকে।
পুলিশে দেবে আমাকে?
নয়তো কি, বিনা টিকিটে যাচ্ছিস বলে তোকে কি ধান দুব্য দিয়ে পুজো করবো নাকি? চল, পরের স্টেশনে নেমেই তোকে পুলিশে ধরাবো, চল।
না না, অমন করো না। পুলিশে ধরলে যে আমার আর বাপের কাছে যাওয়া হবে নে, কলকাতা যাওয়া হবে না বাপের কাছে। আর বাপের কাছে না যেতে পারলে মা খুব রাগ করবে। আমাকে ছেড়ে দাও, কলকাতা অবধি যেতে দাও না।
কি আহ্লাদ রে, টিকিট নেই সে যাবে কলকাতা অবধি। বাপের কাছে আর তোকে যেতে হবে না, বাপকেই বরং আমি এখানে ডেকে আনছি, দাঁড়া। বলবো বলবো যে চুরি করেছে ছেলে, দেখে নিশ্চয়ই খুব আহ্লাদ হবে, তাই না? এই এই বল বল তোর বাপের ঠিকানা বল, বল।
বাপের নাম
হ্যাঁ, বাংলা কথা বুঝিস না নাকি? বাপের নাম বল।
জানি নে তো,
এই বাপের নাম ভুলে যাচ্ছিস? বজ্জাতি হচ্ছে আমার সঙ্গে নাকি? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে? যেই বললাম বাপকে ডাকবো অমনি বাপের নাম ভুলে গেলি। হ্যাঁ,
ভুলবো কি করে? জানলে তো ভুলবো।
এই বাপের নাম যদি না জানিস তার কাছে যাচ্ছিস কি করে তুই? হ্যাঁ, কি করে যাচ্ছিস?
কলকাতায় তারে তো খুঁজতে যাচ্ছি গো।
ও তাই বুঝি, নাম জানিস না তাকে কলকাতায় খুঁজতে যাচ্ছিস, তা তাকে খুঁজে পাবি কি করে শুনি? দেখেছেন দেখেছেন ছেলে মহা মিথ্যুক ছেলে, টিকিট নেই বলে তখন থেকে হাজারটা মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলে যাচ্ছে।
না গো না, আমি বাপের ঠিকানা ঠিক পাবো। মনের মানুষ ঠিক কোনো রাস্তা দেখিয়ে যাবে।
ঠিক আছে, thank you.
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না।
ও আরে চুপ করো না,
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা।
আরে দয়া করে চুপ করো না, গানটা থামাও তো।
কি হয়েছে বাবু?
আচ্ছা এটা কি গান হচ্ছে? আর তাছাড়া এত বেসুরো গান তোমরা গাও কি করে বলো তো? এই যাও এখান থেকে যাও তো, দয়া করে এখান থেকে যাও, এসো, ভাল লাগছে না।
আপনি বললেই তো আমি নেমে যেতে পারি না বাবু, আমাকেও পেট চালাতে হয়। বছরের পর বছর এই ট্রেনে গান গেয়ে পেট চালাই। আপনার যদি আমার গান মনে না ধরে আপনি এই ট্রেন থেকে নেমে যান না, আমি কেন নামবো?
আরে ছাড়ুন না দাদা, বেসুরেই গা আর যাই গা, চুরি ছ্যাঁচড়ামি তো আর করছে না, ভিক্ষে করছে।
আমরা গানের হাতি ঘোড়া কি বুঝি? এইটুকু পথ তো যাবেন, ওর সাথে মুখ লাগাচ্ছেন কেন? নিজের মান সম্মানটা খোয়াবেন?
আসলে ভাই সে কথা নয়, গানের অমর্যাদা আমি সহ্য করতে পারি না। আর তাছাড়া গান তো আর ছেলে মানুষের খেলা নয়।
একদিন গেয়ে এলাম, এত লোক যাচ্ছে, সবাই শুনছে, কেউ কিছুই বলছে না। উনি এলেন বড় গানের সমাজদার। ট্রেনে গান শুনবেন, সুরতাল চাই। বলি কোথায় পাবেন এই ট্রেনে গানকে মর্যাদা দেওয়ার মতন লোক?
সে তুই যা খুশি কর, সে তোর ওই মনের মানুষ না কে তার কাছে যা, বা তোর বাবার কাছ থেকেই টাকা নিয়ে আয়, আমার কিচ্ছু দেখার দরকার নেই। কিন্তু এই ট্রেনে টিকিট কেটে না ওঠার জন্য যে ফাইন, সেটা দিয়ে তারপর তুই যাবি, একশো আঠাশ টাকা।
দেবো কি করে? বলছি না আমার কাছে টাকা নেই।
এই শোন, অনেক কাজ আছে আমার, তোর মতো এই ট্রেনে বিনা টিকিটের মেলা যাত্রী আছে, তাদের সবাইকে আমার দেখতে হবে। চল তোকে আগে স্টেশনে নেমে রেল পুলিশের হাতে তুলে দিই, তারপর তাদের দেখবো। চল।
আচ্ছা ঠিক আছে, তোমাকে টাকা দিতে হবে তো?
টাকা দিতে হবে মানে? এতক্ষণ ধরে আমি কি তোর সাথে রসিকতা করছি নাকি? ও পথে এসো, তার মানে তোর কাছে টাকা আছে, তার মানে টাকা থাকা সত্ত্বেও তুই টিকিট কাটিসনি। দেখছেন, দেখুন দেখুন কি ধরিবার ছেলে, দেখুন একবার, পাক্কা এক নম্বরে পাক্কা ক্রিমিনাল।
এখন তো এসব আকসার হচ্ছে, আপনি কজনকে ধরবেন?
একটাকে তো ধরেছি। এই টাকা বের কর।
না গো, আমার কাছে এখন আর টাকা নেই, তবে আমি জোগাড় করে দিতে পারি।
কি করে জোগাড় করবি? ভিক্ষে করে, চেয়ে চিনতে?
না না, ভিক্ষে কেন করব, আমি রোজগার করব।
হ্যাঁ, তুই রোজগার করবি তারপর টাকা দিবি? কবে রাম রাজা হবে?
এই তো এক্ষুনি রোজগার করবো। আমি গান গাইবো আর সবাই আমায় পুরস্কার দেবে।
তুই গান গাইবি আর সবাই আহ্লাদে আটকানা হয়ে তোকে গাদা গাদা টাকা দেবে। হ্যাঁ, এই ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে? তখন থেকে সময় নষ্ট করে যাচ্ছিস। হুম, পালানোর মতলব না? পালানোর মতলব করে তখন থেকে আমার সময় নষ্ট করে যাচ্ছিস।
না না, সত্যি বলছি, পালাবো নি। তুমি আমায় একটুখানি সময় দাও, দেখো আমি রোজগার করতে পারি কিনা। আমার গান শুনে কেউ না কেউ ঠিক টাকা দেবে।
বলি ও টিটি সাহেব, দিন না ওই ছেলেটাকে গাইতে, দেখি কতজন ওর গান শুনে ওকে পয়সা দেয়। হুম, একটুখানি ছেলে কত নাটকই না জানে বাবা।
এই, তোকে পাঁচ মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে টাকা জোগাড় করবি, না হলে পুলিশ।
হ্যাঁ, একটু জোরে জোরে শ্বাস নিন, একটু জোরে শ্বাস নিন, আর একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, ফাইন। না, এমনি ঠিকই আছেন। তবুও বলবো যে আপনি এরপরে কোনো উত্তেজনা, কোনো জোরে কথা বা কোনো কাজকর্ম আপনি কিন্তু একদম কিচ্ছু করবেন না। হ্যাঁ, তাহলে শ্বাসকষ্টটা কিন্তু আবার বাড়বে। আর মেডিসিনগুলো সম্পর্কে আমি আপনার বৌমাকে সব বুঝিয়ে দিয়েছি, নিয়মিত খাবেন কিন্তু। আর এনার যদি কোনো অসুবিধে হয় আপনি আমাকে ফোন করবেন।
নিশ্চয়ই। তাহলে আমি আজকে নিয়ে যেতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ডিসচার্জ দিয়ে দিয়েছি, তবে কয়েকদিন অবজারভেশনে থাকলে ভালো হতো।
ওকে,
অবশ্য সেটা আপনারাই ভালো পারবেন। আচ্ছা, আমি আসছি।
নমস্কার।
নমস্কার।
শুনলেন তো ডাক্তারবাবু কি বলে গেলেন? এখন কিন্তু কান্নাকাটি বা কোনো রকম উত্তেজনা আপনার শরীরের পক্ষে খুব খারাপ।
উত্তেজনা কি সাধে করি বৌমা? চোখে জলটাও তো অমনি অমনি আসে না। কি করি বলো, দুটোকে পেটে ধরেছি যে, পুজোটা শেষ করতে পারলুম না। কি জানি কি অমঙ্গল হয়, সে ভয়ে যে বুক কাঁপে। তোমরাও আছো, কি করি?
মা, কেন এরকম করে বলছেন বলুন তো? পুজোটা যে আমরা ইচ্ছে করে শেষ করিনি এরকম তো নয়। ঠাকুর তো সব দেখেছেন ওপর থেকে, নাকি? কালকে সরস্বতী পুজো আছে, ভালো দিন। কালকে সরস্বতী পুজোর সঙ্গে না হয় আরেকবার নারায়ণ পুজোটা করে নেব।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আরেকবার আরেকবার পুজোটা করো, নইলে মনে শান্তি পাবো না। করো।
মা, আপনি একটু অপেক্ষা করুন, আমি একটা ট্যাক্সি ডেকে আনি, কেমন?
বড় খোকা এলো না বৌমা? সারা রাত এখানেই ছিল, আমি ঘুমের মধ্যেও টের পেয়েছি। কখনো মাথায় হাত বোলাচ্ছে, গায়ে হাত বোলাচ্ছে, কি মায়া। সারাটা রাত ছেলেটার এখানে জেগে কেটেছে। এখন বুঝি চান টান করতে গেছে।
না মা, আপনি যদি কষ্ট পান সেই জন্য আপনাকে বলিনি।
হ্যাঁ, কি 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 বলবে? হ্যাঁ, আমি কষ্ট পাবো না, কি বলবে?
না মানে আজকে ওর নতুন চাকরির জয়নিং তো, প্রথম দিন, তাই জন্য কামাই করতে চাইনি। আপনি ভালো আছেন দেখে আমিই ঠেলে পাঠিয়েছি মা। আপনি রাগ করেননি তো?
আমি রাগ করব, কষ্ট পাবো কি করে ভাবলে তুমি? আমি হলেও তো তাই করতাম, আমি হলেও তাকে পাঠিয়ে দিতাম। কিছু খেয়ে গেছে তো? আর কত দূরের রাস্তা, আর ছেলেটার প্রথম কাজের দিন, কিছু খেয়েছে তো?
মা, ও নিজের জন্যই গেছে। ঠাকুরপোর মতো আরেকজন যদি ছাত্র খুঁজে পায় সেই আশায়।
ঠাকুর, ও যেন নিজের মনের মতো করে গড়ে তোলার মতো একটা ছাত্র পায়। তুমি দেখো ঠাকুর, আমার ছেলেটা যেন একটা পায় ছাত্র, সে যেন মনের মতো একটা ছাত্র পায়।
ও বাবু, যদি ভালো না লাগে গান, যদি না কাঁদে পরাণ, তবে দিও না দিও না গো, তবে দিও না টিকিটের দাম, তবে দিও না টিকিটের দাম। যদি মিছে কথা কয়ে থাকি, যদি গানে পড়ে গো ফাঁকি, গানে না ভরে যদি মন গো, তবে দিও না দিও না দাম গো, তবে দিও না টিকিটের দাম, তবে দিও না টিকিটের দাম। মায়ের কাছে শপথ করে যাচ্ছে আমি বাপের দূরে,
ও বাবু, বাবু গো, ও বাবু, বাবু গো, ও বাবু।
যেতে যেতে পথে হলো দেরি,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি যেন গান গাইছে, আপনারা শুনতে পাচ্ছেন গান?
মা যে আমার রাগ করেছে ভারী, মা যে আমার রাগ
কে যেন একটা গাইছে বটে, বাচ্চার গলা মনে হচ্ছে।
শুনছ?
করেছে ভারী।
হ্যাঁ, একে বলে গান, একে বলে গান। আমার একটু দেখতে হচ্ছে, দেখি দেখি ভাই, ভাই দেখি।
কোন যদি পুলিশ ডাকো, থানায় আমায় বন্ধ রাখো, কেমন করে যাব বাপের বাড়ি, মাঝে দুঃখ পাবে ভারী, মাঝে দুঃখ পাবে ভারী।
আহা, কি সুর, কি গান! গলায় এত সুর ওইটুকু ছেলের, ঠিক যেমন বল্টুর গলায় ছিল। না না, ও ওর কথা ভাবছি কেন এখন? না না, এই গানের সঙ্গে তোর তুলনা করা ঠিক নয়, এ তো একেবারে অন্যরকম।
তোমরা সবাই মস্ত বড় পয়সা দিয়ে বিচার করো, টিকিট নইলে ট্রেন চড়া মানা। আমি ভাবি শিব ঠাকুরে গড়ল কত যতন করে, মস্ত বড় মস্ত বড় এই দুনিয়া খানা ঠাকুর করলো না তো মানা, দুনিয়ায় থাকতে নেই তো মানা ঠাকুর।
পয়সা তো চাইলো না, টিকিট কাটতে তো কইলো না ঠাকুর, পয়সা তো চাইলো না, টিকিট কাটতে তো কইলো না।
টিটি সাহেব, না না টিটি সাহেব, এ ছেলে ভুল বলেনি, একে টাকা দিতেই হবে, এটা যে গানের পুরস্কার। এ না বাবা, রাখো।
আমার এত টাকা লাগবে নে গো, আমাকে শুধু একশো আঠাশ টাকা দিলেই হবে টিকিটের।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে টাকাটা গুনে দিচ্ছি, দে বাবা দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি টাকা দিচ্ছি।
না না, তুমি কেন দেবে?
আমার ইচ্ছে হলো তাই। এই নিন একশো তিরিশ টাকা।
টাকাটা আমি নিতাম না দাদা, ছেলেটা বড় ভালো গাইলো। আমার ব্যাপারটাও তো বুঝতে হবে, আমার তো চাকরির ব্যাপার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি বরঞ্চ ওই টিকিটটা করে দিন, আর বাদ বাকি যা কিছু, ও thank you, সেগুলো সব করে দিন। তোমার গান শুনে দিলাম, অনেক বড় হও, মস্ত বড় গায়ক হও।
আমার গান তোমার এত ভালো লেগেছে?
বড্ড লোভ লাগছে, তোমার মতো একটা ছাত্র যদি পেতাম তাহলে সুজন কুমারকে দেখিয়ে দিতাম।
তুমি বুঝি সুজন কুমারকে চেনো?
হাড়ে হাড়ে চিনি।
সুজন, তুমি যাবে নাই বা তুমি কেন বলছো? তোমার মাদার তো এখন ভেরি গুড হয়ে গেছেন। হ্যাঁ, উনি ফিরে এসেছেন না? আমি নিজের চোখে দেখলাম বাইরে ট্যাক্সি স্ট্যান্ডিং।
মা, মা এসে গেছে, মা এসে গেছে।
আচ্ছা, তোমার বাবা কোথায় থাকেন? তুমি নামবে কোথায়?
কলকাতা। সে আর কত দূর তুমি জানো?
তুমি কলকাতা যাবে? দেখো বাবা, তুমি তো ভুল ট্রেনে উঠে পড়েছো, আসলে কলকাতা তো উল্টো দিকে।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।